নিতে চাচ্ছেন জাস্ট হচ্ছে আমাকে একটা করে স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনশট দিয়ে দ্রুত করে হচ্ছে আপনার হবে। মার্শাল দেখতে চাইছিলেন যারা, তারা এখনই কিন্তু আমার লাইভে জয়েন হয়ে যাবেন। আচ্ছা, আমি প্রথমেই দেখিয়ে দিচ্ছি, আমার দেখেন এই যে পিনটা দেখতে পাচ্ছেন, ফুল পিনটাই কিন্তু চমৎকার সুন্দর একটি প্রিন্টের হবে। এছাড়াও হচ্ছে নিচের প্যানেলটাতে তো কাজ থাকতেছেই, দেখেন চমৎকার সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া আছে আমাদের এই নিচের প্যানেলটার মধ্যে, জাস্ট অসাধারণ সুন্দর হবে। আমাকে লাইভে সুন্দরভাবে দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। এটা কি হচ্ছে? প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। এখন হচ্ছে আপনাদের দোপাট্টা দেখার পাল্লা। আমি হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। সুন্দরভাবে যদি শোনা যায় আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমাকে কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আপনারা হচ্ছে আমাকে সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন মার্শালের নিচের প্যানেলটার সাথে সাথে কিন্তু আপনার হচ্ছে ওড়নার দুই পাশটাও কিন্তু এমন সুন্দর করে কাজ করে দেওয়া আছে। শুধু যে একটা পার তাই নয়, এটা কিন্তু অপর সাইডটা, অর্থাৎ দুই পাশে কিন্তু এমন সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। দেখেন কতটা সুন্দর করে কাজ করে দেওয়া আছে। প্রাইস দিচ্ছি, প্রাইস দিচ্ছি একদম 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 রিজনেবল প্রাইস। আপনারা যারা হচ্ছে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের বান্টি বাজার, আমাদের Ananna Fashion থেকে পাইকারি থ্রিপিস নিয়ে ব্যবসা করতে পারেন। অন্তত আপনারা হচ্ছে খুচরা মার্কেট থেকে দুশো তিনশো টাকা কমে পেয়ে যাবেন। এই যে দেখেন এটা হচ্ছে ফুল জামাটা, জামার সাথে সাথে কিন্তু ওড়নাটা চমৎকার সুন্দর মানাচ্ছে। আপনারা দেখে নেবেন। এইটার সাথে পেয়ে যাচ্ছেন একটা প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টাও কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হবে। রেখে দিচ্ছি এই জামাটা। তারপরে হচ্ছে আমি আরো কয়েকটা জামা দেখিয়ে দিব। প্রতিটা জামাই কিন্তু এমন সুন্দর হবে। আমি একটু আপনাদেরকে শিওর করি যে আমাদের প্রতিটা জামার সাথেই কিন্তু পেয়ে যাচ্ছেন দুপাট্টা, দুপাট্টার সাথে পেয়ে যাচ্ছেন প্যান্টের কাপড়। ওয়াও, এইটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটি জামা। এইটার মাঝখানেও কিন্তু হচ্ছে সুন্দর করে ছোট ছোট প্রিন্ট করে দেওয়া আছে। এইটাও কিন্তু মার্শালের কাপড় হবে। যারা নেবেন তারা হচ্ছে zero one nine double five one double six seven double eight অথবা হচ্ছে zero one eight triple seven one double eight double nine, এই নাম্বারগুলোতে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। আমি আপনাকে আরেকটু শিওর করি, আমাদের এই মার্শালগুলোর নিচের প্যানেলটা যেটা দেখতে পাচ্ছেন, এই যে সাদা অংশটা হচ্ছে এটা একটা আপনার দাগ, এটা হচ্ছে জামার নিচের প্যানেল। এই যে দেখাই, এইটা হচ্ছে জামার নিচের প্যানেলটা, নিচের দামানটা এইরকম হচ্ছে বোরিং এর কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে। এছাড়াও হচ্ছে এই যে একটা প্যানেল দেখতে পাচ্ছেন, আসলে এটা কি জানেন? এটা হচ্ছে আমাদের হাতের যে কাজটা, নিচের প্যানেলটার মধ্যে যে কাজটা থাকবে সেই কাজটা। আর ওড়নার কাজটা তো আপনাকে দেখিয়ে দিলাম, এরপরও হচ্ছে আবারও আমি ওড়নার কাজটা দেখিয়ে দিচ্ছি। এইগুলো নিতে হলে একটা করে স্ক্রিনশট দিতে হবে, আর প্রাইসটা জানতে হলে ইনবক্স করতে হবে। যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, সচরাচর দুই একটা কাপড়ের প্রাইস বলি, বাট এত শত কাপড়ের কিন্তু প্রাইস বলি না। যে কাপড়গুলো আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে চান সেই কাপড়গুলো স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে আমরা প্রাইসটা বলে দিব।
রেখে দিচ্ছি এটা, হ্যাঁ এটাও রেখে দিচ্ছি। এটা হচ্ছে অরেঞ্জ কালারের পায়জামা দিছে, এই যে ফুলের সাথে সেট করে। আচ্ছা, এইবার একটা কালার দেখাবো, এই কালারটাও অনেকের ভালো লাগবে। দ্রুত করে আমাকে একটু কমেন্ট করবেন সুন্দর করে হচ্ছে দেখা যাচ্ছে কিনা। ওয়াও, এই পিনটা দেখেন, এইটাও কিন্তু অনেক সুন্দর, এইটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এইটাও হচ্ছে নিচের প্যানেলটার মধ্যে কাজ করে দেওয়া থাকবে।
ইউটিউব
কমেন্টগুলো কোথায় উঠবে
যেখানে চ্যাট লিস্টে অডিয়েন্স পনেরো জন একুশ জন, মোটামুটি বাড়তেছে।
দাও তো। এই যে দেখেন, এইটাও অনেক সুন্দর একটি কালেকশন। এইটার মধ্যেও হচ্ছে আপনার নিচের প্যানেলটা কাজ আছে। ওড়নাটা দাও জলদি করে, হচ্ছে আমি জটপট করে আপনাদেরকে এই মার্শালগুলা দেখিয়ে দিব। অনেকে হয়তো যারা আমার যে কিংবা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা হয়তো বলতে পারেন যে আপু শুধু আপনি কি একটা কালেকশনই দেখাবেন? হ্যাঁ, আমরা যেহেতু পাইকারি বিক্রি করি, আমাদের এখানে হচ্ছে একটা কালেকশনের যতগুলো কালার থাকে সবগুলা কালার দেখিয়ে দিই। খুচরা দোকানে ভাই আপনি যদি চিন্তা করেন খুচরা দোকান থেকে একই ডিজাইনের দুইটা তিনটা কালার নেবেন, কখনো পসিবল না, কারণ তারা তাদের কাছে একটা দুইটা সর্বোচ্চ কালার থাকে। কিন্তু আমাদের কাছে মার্শালের কতগুলা কালার কতগুলা ডিজাইন আছে জাস্ট আপনি দেখলে বুঝতে পারবেন যে মার্শালগুলা কতটা হচ্ছে সুন্দর এবং কি হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির। আপু আপনার কালেকশনগুলো অনেক শোরুম অনেক সুন্দর, আমি আপনার শোরুমে গিয়েছিলাম। ওয়াও, আপনাকে হচ্ছে অনেক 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 শুভেচ্ছা যে আপনি এত কষ্ট করে আমাদের শোরুমে আসছেন।
ইউটিউবে অডিয়েন্স বেশি।
আশা করি আপনি হচ্ছে যদি ভালো লাগে তাহলে নিয়মিত হচ্ছে আমাদের সাথে ব্যবসা করবেন। আমাদের এখানে দেখবেন যে আপনি চারশো আশি টাকা থেকে শুরু করে সব ধরনের কালেকশন একদম কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ওয়াও, চমৎকার সুন্দর আরেকটা কালার, এটা দেখো, এটা হচ্ছে টরে কালারের মধ্যে দুই পাশেই কিন্তু কাজ করে দেওয়া থাকে। এছাড়াও হচ্ছে নিচের প্যানেলে কাজ আছে, প্লাস হচ্ছে ব্যাক পার্টটা আমি একটু দেখিয়ে দিব। সামনের পিঠের সরি সামনের পার্টের মতো কিন্তু নিচে সামনের কি জানি সামনের পার্টের মতো, হ্যাঁ সামনের পার্টের মতো কিন্তু হচ্ছে আপনার পিছনের পার্টটাও কিন্তু সেম প্রিন্টের থাকবে।
সামনে ফ্রন্ট পার্ট।
আর দুপাট্টার দুই পাশেই কিন্তু এইরকম হচ্ছে কাজ থাকবে। আমি যদি দেখাই, এই যে দেখেন একটা প্যানেল আর এই যে দেখেন একটা প্যানেল, দুইটা প্যানেলে কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ দুইটা সেম সেম। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ দুইটা প্যানেলে কিন্তু চমৎকার সুন্দর আর একদম হচ্ছে গর্জিয়াস করে এগুলা কিন্তু কাজ করে দেওয়া আছে দুপাট্টার মধ্যে। অনেকে চায় যে দুপাট্টার মধ্যে একটু হচ্ছে দেন প্লিজ, কি দিব আপু? আপনার কমেন্ট আমি বুঝতে পারি না, প্লিজ একটু সুন্দর করে হচ্ছে আবারও লিখে দিবেন, আমি আপনার রিপ্লাই করে দিব ইনশাল্লাহ। ওয়াও, কালো কালারটা দেখেন চমৎকার সুন্দর হচ্ছে আমাদের এই কালো কালারের জামাটা। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর একটি প্রিন্ট যেটা হচ্ছে মার্শালের মধ্যে। আমি প্রথমেই বলছিলাম আমাদের প্রতিটা মার্শাল কিন্তু আপনাদের পছন্দ হবে, কারণ পছন্দ হওয়ার মতো কালেকশন হচ্ছে এগুলা। হাতার মধ্যে কাজ থাকবে, প্লাস হচ্ছে নিচের প্যানেলে কাজ থাকবে, আর ওড়নার মধ্যে কাজ থাকবে। এইগুলোই হচ্ছে মার্শালের বৈশিষ্ট্য। অনেক জায়গায় দেখবেন আপনাকে হচ্ছে মার্শাল দিবে কিন্তু কোয়ালিটিটা ঠিক দিবে না। আমরা যদি আপনাকে ডিজিটাল প্রিন্টের উপরে একদম হচ্ছে ভালো একটা কোয়ালিটির মধ্যে মার্শাল দিতে যাই, অবশ্যই সেই মার্শালটা কিন্তু এক হাজার টাকার উপরে পড়বে। এই কথাটা যারা বিশ্বাস না করবে তাদেরকে বলবো আপনারা খুচরা একটা বাজারে গিয়ে দেখেন একটা মার্শালের দাম পড়বে চোদ্দশো কি পনেরোশো টাকা। কি করলাম, এই যে দেখেন অনেক বেশি সুন্দর হচ্ছে এটা ভাই, জিরো দাও। এই যে দেখেন অনেক বেশি সুন্দর হচ্ছে আমাদের এই মার্শালটা। এই মার্শালটা কার কার পছন্দ হয়েছে আমাকে প্লিজ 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 একটু কমেন্ট করে জানাবেন যে এই মার্শালটা কার কাছে ভালো লাগতেছে, কার কাছে এই মার্শালটা ভালো লাগতেছে। এই যে দেখেন কালো কালারের একটা প্যান্টের কাপড় দিয়ে দিচ্ছি। প্রাইস প্রাইসটা আপু হচ্ছে একটু কষ্ট করে ইনবক্স করবেন আমাদের হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে, ইনশাল্লাহ আমরা হচ্ছে প্রাইসটা বলে দিব। দাও এটা খোলার আগে একটু দেখাই। এই যে দেখেন আরেকটা ডিজাইন, ও এটা উল্টা ধরে রাখছে না। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা দেখেন, এইটার মধ্যেও কিন্তু অনেক বেশি সুন্দর করে কাজ করে দেওয়া আছে, অনেক বেশি সুন্দর করে কাজ করে দেওয়া আছে। যারা নিতে চান তারা হচ্ছে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এরপরে হচ্ছে আমি আবারও হচ্ছে লাইভে আসব, আবারও লাইভে আসবো ঠিক দশটায় আমি একটা লাইভ করব। সেই লাইভের মধ্যে কিন্তু জমজম এক গ্রেড দেখিয়ে দিব। যারা জমজম এক গ্রেড নিতে চাচ্ছিলেন তারা যেন কোনোভাবেই মিস না করেন। এই যে দেখেন, এইটা দেখেন কি সুন্দর একটি কালার, কি যে সুন্দর, কি যে সুন্দর এই কালারটা। গোলাপি কালার কার না কার পছন্দ বলেন? সব আপুদেরই কিন্তু গোলাপি কালার পছন্দ। আর গোলাপি কালারের মধ্যেই কিন্তু আমরা একটা মার্শাল নিয়ে হাজির। ওয়াও, চমৎকার সুন্দর একটি কালার, দারুণ সুন্দর, এক কথায় হচ্ছে জুস একটি কালার হচ্ছে আমাদের এই কালারটা। এইটাও কিন্তু নিয়ে ফেলতে হবে দ্রুত করে। আমি যতগুলা মার্শাল দেখাচ্ছি প্রত্যেকটা মার্শালের হাতায় কাজ থাকবে, জামার মধ্যে কাজ থাকবে, আর চমৎকার সুন্দর কিন্তু প্রিন্ট করে দেওয়া থাকবে। যারা হচ্ছে আমার লাইভটা দেখতেছেন দয়া করে হচ্ছে যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইভটা শেয়ার করে দিতে হবে। যদি লাইভটা শেয়ার করে দেন কি হবে আমি বলি, আপনি যদিও ব্যবসায়ী না হন কিংবা আপনি যদি পাইকারিতে প্রোডাক্ট না কিনতে চান, কিন্তু আপনার নিকটবর্তী হচ্ছে আপনার ফ্রেন্ডস লিস্টে যারা আছে কিংবা আপনার রিলেটিভে যারা হচ্ছে পাইকারিতে কাপড় কিনে বিজনেস করতে চায়, কিংবা এই ঈদে কাউকে হচ্ছে অনেকে আছে হচ্ছে জাকাতের জন্য কাপড় কিনতে চায় কিংবা বেশি পরিমাণ হচ্ছে রিলেটিভদেরকে গিফট করে, তারা যেন আমাদের কাছ থেকে পাইকারিতে কাপড় কিনতে পারে সেই সুযোগটা তারা তারা যাতে পায় সেই জন্য আপনাকে অবশ্যই অনুরোধ করব আমাদের লাইভটা যেন একটা করে হচ্ছে শেয়ার করে দেন। ওয়াও, দারুণ সুন্দর, চমৎকার সুন্দর হচ্ছে এই জামাটা। এইটাও হচ্ছে মিষ্টি কালার বরাবরের মতো আমি এখনো বলবো আমাদের কিন্তু মিষ্টি কালারটা দারুণ পছন্দ। বিশেষ করে হচ্ছে আমার ফ্যামিলির সবারই মিষ্টি কালার পছন্দ, আমরা মিষ্টি কালারটাই বেশি পরি। এর ছাড়াও হচ্ছে যদি বলি আমার ব্যক্তিগত পছন্দ তাহলে বলবো মিষ্টি কালারের উপরে সেরা কোনো কালার নেই, মিষ্টি কালারের উপরে সেরা কোনো কালার নেই। আর এই মিষ্টি কালারটা নিতে কিন্তু একদমই বলবেন না।
রেখে দিচ্ছি। এই জামাটাও কিন্তু রেখে দিচ্ছি একদম মার্শালের উপরে। এছাড়াও হচ্ছে আরেকটা জামা দেখাবো, এইটাও কিন্তু চমৎকার সুন্দর, একদমই হচ্ছে জাকানাকা একটা ডিজাইন। আমি যদি বলি আপনাদেরকে যে কোনো ডিজাইন যে কোনো কালার, আপনারা যত পিস ইচ্ছা তত পিস নিতে চান নিতে পারবেন। আমরা মাদার হোলসেলার, আমাদের শোরুমটা হচ্ছে একদম পাইকারি। আমরা যদি আপনাদেরকে বান্ডেল বাই বান্ডেল একই কালার না দিতে পারি, বলেন কে দিতে পারবে? এই যে দেখেন, ওয়াও, একদম আনকমন একটি কালার, একদম স্ট্যান্ডার্ড একটি কালার, একদম আনকমন একটি কালারের মধ্যে কিন্তু এই মার্শালটাও। মার্শাল বলতে আমি যদি আপনাকে বলি তাহলে বলবো এবারে দুই হাজার পঁচিশ ছাব্বিশ কাঁপায় ফেলছে একদম এই মার্শাল কালেকশনগুলো। রেখে দিচ্ছি, দ্রুত করে কিন্তু আমি দেখানো শুরু করে দিব। ঠিক দশটা বাজে কিন্তু জমজম এক গ্রেডের লাইভ হবে, যেগুলোর হচ্ছে প্রায় একশোটার মতো কালার আছে, একশোটার মতো কালার আছে জমজম এক গ্রেডের, যেগুলো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। এত পরিমাণ এত পরিমাণ আপনারা অপেক্ষা করছিলেন যে জমজম এক গ্রেডটা কেন আসতেছে না, কি পরিমাণ কষ্ট করছি একমাত্র আমাদের আল্লাহ জানে। আমাদের প্রত্যেকটা স্টাফ কালকে সারা রাত, একদম সারা রাত হচ্ছে কাপড় বাস করছে জমজম, আবার হচ্ছে আজকে সারাদিন একদম প্রথম রোজা ওরা প্রচুর পরিমাণ কষ্ট করে কিন্তু আপনাদের জন্য জমজমগুলো রেডি করে ফেলছে। আর যদি আপনারা জমজম না নেন তাহলে এত কষ্ট কার জন্য করি আমরা বলেন? ওয়াও, এই যে দেখেন আমার স্কিনকে একদম হচ্ছে কতটা সুন্দর লাগতেছে জাস্ট এই কালারটায়। অন্যান্য অনেকগুলো কালার নিছি বাট এতটা সুন্দর লাগে নাই। আমি বলবো এই কালারটা যারা হচ্ছে ফর্সা আপুরা আছে কিংবা হচ্ছে শ্যামলা আপুরা আছে তাদেরকেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। কালারটা আবারও দেখাচ্ছি, এই যে দেখেন একটা স্ক্রিনশট নেবেন, এটা হচ্ছে মার্শাল কাপড়, ঠিক আছে? মার্শালের মধ্যে হবে। লাইভটা কিন্তু শেয়ার করতে হবে, বেশি বেশি আমাদের লাইভটা শেয়ার করে দিবেন, তাহলে দেখবেন আপনার যে কথাটা বলছিলাম যে আপনার নিকটবর্তী বা হচ্ছে আপনার রিলেটিভ কেউ হচ্ছে কাপড় নিতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওটা পেয়ে যাবে। এই যে দেখেন এইটাও হচ্ছে আরেকটা জামা, এইটারও কিন্তু নিচের প্যানেলটা এত সুন্দর করে কাজ করে দেওয়া আছে, নিচের প্যানেলটা অনেক সুন্দর করে কাজ করে দেওয়া থাকে এই জামাগুলো। কয়টা কালার আছে আর?
তিন চারটা।
হ্যাঁ। তারপরে হচ্ছে আমি আপনাদেরকে লেজার কাটের জামাও দেখাবো, কি সুন্দর সুন্দর জামা যে আমাদের এখানে আছে। আপনারা যদি না আসেন, Ananna Fashion যদি ভিজিট না করেন তাহলে কিভাবে বুঝবেন যে অনন্যা ফ্যাশনে এত সুন্দর সুন্দর কালেকশন আছে, বলেন কিভাবে বুঝবেন আপনারা? ওয়াও, দারুণ, এক কথায় হচ্ছে দারুণ সুন্দর। এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে ফেলবেন, দ্রুত করে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। রেখে দিচ্ছি আমি এটা, এটাও কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই ভালো একটা কোয়ালিটির কাপড়। তারপরে হচ্ছে ওয়াও, আমার পছন্দের একটি কালার দেখাচ্ছি, ধরুন প্রিয় আপুরা, এইটা তোমাদের কাছে কেমন লাগতেছে? জাস্ট হচ্ছে যা, যদি তোমাদের কাছে ভালো না লাগে তাও কমেন্ট করবা, যদি ভালো লাগে সত্যি সত্যি বলবা যে এই কালারটা তোমাদের কাছে কেমন লাগতেছে, এই কালারটা তোমাদের কাছে কেমন লাগতেছে। জাস্ট একটা করে আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে হবে যে এই কালারটা কেমন, সত্যি করে বলতে হবে। কিন্তু আমার কাছে মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে, একদম স্ট্যান্ডার্ড একটি কালার। যারা হচ্ছে কাজ করার মধ্যে শাশুড়িকে কিংবা হচ্ছে খালা শাশুড়ি কিংবা হচ্ছে রিলেটিভ শাশুড়ি হতে পারে, মা হতে পারে, কিংবা হচ্ছে খালাম্মা হতে পারে, যে কাউকে হচ্ছে একটু অফ হোয়াইট কালারের মধ্যে একটু স্ট্যান্ডার্ড কালারের মধ্যে জামা গিফট করতে চান, তারাই এই জামাটা নিতে অবশ্যই বলবেন না। চমৎকার সুন্দর একটি কালার, দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এইটারও কিন্তু এই যে দেখেন নিচের প্যানেলটা সুন্দর করে কাজ করে দেওয়া আছে, এইগুলা হচ্ছে চমৎকার সুন্দর করে কাজ করে দেওয়া আছে। যে কোনো আপু যে কোনো ভাইয়াই কিন্তু এগুলা পছন্দ করবে। আচ্ছা, রেখে দিচ্ছি আমি। তারপরে হচ্ছে আপনাদেরকে আরো সুন্দর একটি কালার দেখাবো। এই কালারটার নাম আমার সঠিক জানা নেই, বেগুনি কালার হতে পারে বা হালকা বেগুনি আমি বলি এটাকে। এটাও কিন্তু অনেক সুন্দর, এটারও কিন্তু নিচের প্যানেলে কাজ করে দেওয়া আছে, এছাড়া হচ্ছে ওনার মধ্যে কাজ করে দেওয়া আছে। আমি আপনাদের এত বেশি সময় নিব না, জাস্ট হচ্ছে আমি কালারটা দেখিয়ে দিচ্ছি। যারা নেবেন দ্রুত করে একটা স্ক্রিনশট দিবেন, এমন একটা স্ক্রিনশট দেন না যে স্ক্রিনশটটা আমি লাইভ করতেছি আবার আমি না বুঝি। অনেকে আছে লাইভের মধ্যে স্ক্রিনশট নেয় কিন্তু আমরা বুঝতেই পারি না যে আসলে এটা কিসের কিসের হচ্ছে ইয়ে নিল, স্ক্রিনশট নিল। আপনারা হচ্ছে সঠিকভাবে যে সময় আমি জামাটা ধরে দাঁড়াবো তখনই কিন্তু আপনি হচ্ছে স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। ওয়াও, এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে জামা, রেখে দিচ্ছি কিন্তু। তারপরে হচ্ছে কালো কালারের মধ্যে আরেকটা জামা দেখাবো, এইটাও কিন্তু অনেক বেশি সুন্দর, লাক্সারি প্রিমিয়াম থ্রি পিসের মধ্যে মার্শাল বরাবরের মতোই সেরা একটি কালেকশন, বরাবরের মতোই কিন্তু সেরা একটি কালেকশন হচ্ছে আমাদের এই মার্শাল কালেকশনটা। মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা তো কালো কালারের মধ্যে প্যানেলটা হচ্ছে জুস, একদম হচ্ছে জুস একটি প্যানেল। নিচে একটু দৌড়তো, একদম বেশি বাড়াবাড়ি করো ওই যে এসির বাতাসটা। রেখে দিচ্ছি কিন্তু আমি এটা, হ্যাঁ রেখে দিচ্ছি, আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে ফেলবেন। যারা হচ্ছে কমেন্ট করতেছিলেন যে আমাদের হচ্ছে অ্যাড্রেসটা কোথায়, আমাদের অ্যাড্রেস হচ্ছে হাজী আব্দুল গাফফার শপিং সেন্টার। তো খুব ভুল হয়েছে, আগে বলে নেই, আমাদের শোরুমের নাম হচ্ছে Ananna Fashion. এটা দেখাইছি একবার, আমাদের শোরুমের নাম হচ্ছে Ananna Fashion, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। আর আমাদের আমাদের শোরুমের যে হচ্ছে মার্কেটটা, সেই মার্কেটের নাম হচ্ছে হাজী আব্দুল গাফফার শপিং সেন্টার, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। আপনারা ঢাকা সিলেট মহাসড়কে চলে আসবেন। যদি কেউ ঢাকা থেকে আসতে চান তাহলে আমি বলবো সর্বোচ্চ আপনার হচ্ছে চল্লিশ থেকে এক ঘন্টা সময় নিতে পারে। ঢাকা থেকে আসতে হলে আপনাকে কিন্তু দ্রুত করে চলে আসতে হবে। ওই লেজার কাটগুলো নিয়ে আসো, ওই লেজার কাটগুলো নিয়ে আসো।
দ্রুত করে কিন্তু চলে আসতে হবে আমাদের শোরুমে। রেখে দিচ্ছি এটা। হ্যাঁ, এই জামাটাও কিন্তু অনেক সুন্দর, বেবি পিঙ্ক কালারের মধ্যে বা মিষ্টি কালার বলতে পারি, মিষ্টি কালারই এটা। মিষ্টি কালারটার মধ্যে কিন্তু এই জামাটা পেয়ে যাবেন। আমি একটা কথা বলবো, আপনারা যদি বলেন যে আমার নাম্বারটা পাচ্ছেন না, আমাদের নাম্বারগুলো, তাহলে দেখবেন আমাদের এই চ্যানেলটার সাবস্ক্রাইবের অংশ ইয়েতে গিয়ে দেখবেন যে আমাদের চারটা না পাঁচটা নাম্বার দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ, সেগুলো যদি একবার কল না ধরে, দয়া করে আমি একবার রিকোয়েস্ট করি, দয়া করে অনুরোধ করে বলতেছি, আমরা যদি কল না ধরতে পারি অবশ্যই বুঝে নেবেন যে আমাদের টিম মেম্বারগুলো অবশ্যই কোনো না কোনো জায়গায় হচ্ছে ভিডিও কলের প্রোডাক্ট দেখাচ্ছে কিংবা কাস্টমার নিয়ে ব্যস্ত। সেই ক্ষেত্রে আমি বলবো আপনাকে আধা ঘন্টা এক ঘন্টা পরে আবার রিপিট করে কল দেওয়ার জন্য কিংবা মেসেজ কিংবা ভয়েসে বলার জন্য যে আপু আমি পাইকারি কাপড় নেব। যারা হচ্ছে খুচরা এক দুই পিস নিতে চাচ্ছেন তারা আসলে এখন আমাদেরকে মেসেজ দিয়ে লাভ নেই, কারণ আমরা হচ্ছে পাইকারি বিক্রি করি। আমাদের এখানে আগে ক্যাটালগটা দাও, আমরা পাইকারি বিক্রি করি, আমরা সচরাচর খুচরা বিক্রি করি না। এই যে এইরকম ক্যাটালগের জামাগুলা কিন্তু এখন আমি দেখাচ্ছি, এটা অনেক বেশি সুন্দর। আমি বলতে পারি পাকিস্তানি যে মাস্টার কপিগুলো হয় সেই মাস্টার কপি জামার মধ্যে কিন্তু আমাদের এই ডিজাইনগুলো, হ্যাঁ এই যে জিবা কটনের মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো পড়বে। প্রত্যেকটা জামাই কিন্তু একদম হচ্ছে সুন্দর। ধরো তো একটু আমি প্রথমে এই জামাটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই জামাটার নিচের প্যানেলটা লেজার কাটের সাথে সাথে কিন্তু আপনাদের একদম সুন্দর করে কাজ করে দেওয়া আছে। যারা নেবেন স্ক্রিনশট দিবেন আর অর্ডার কনফার্ম করতে হবে। আর যদি চলে আসতে চান সরাসরি চলে আসবেন কিন্তু আমাদের শোরুমে এইরকম ভরপুর কালেকশন পেয়ে যাবেন। মজার বিষয় হচ্ছে আমরা শুধু আপনাকে হচ্ছে কাপড়ই দিচ্ছি না, কাপড়ের সাথে সাথে স্বপ্ন বিক্রি করতেছি, যেই স্বপ্নটা হাজার হাজার মানুষ দেখে কিন্তু পূরণ করতে পারে না। আমরা চাই যে আমাদের কাস্টমারগুলো সেই লক্ষ্যগুলো পূরণ করে সঠিক জায়গা থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করুক। আচ্ছা এই যে দেখেন এটা হচ্ছে আমাদের জামাটা, একদম প্রিন্টের সাথে সাথে শুরুতেই কিন্তু আমি কাজটা বুঝিয়ে দিলাম। এরপরে আসেন আমি যদি বলি ফুল জামাটার মধ্যে একদম সুন্দর করে হচ্ছে কাজ করে দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ছোট ছোট যে প্রিন্টগুলো করা আছে এই প্রিন্টগুলাই কিন্তু ফুল বডির মধ্যে এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে। এইবার আসেন আপনাদের হচ্ছে দুপাট্টা দেখানোর পালা। জামার সাথে সাথে আমি বলবো দুপাট্টার মধ্যেও কাজ আছে। আর দোপাট্টাটা কিরকম হবে আমি আগেই দেখাইনি। দোপাট্টার দুই পাশে দোপাট্টার দুই পাশে কিন্তু এরকম হচ্ছে ওয়াও প্যাসেসের কাজ করে দেওয়া থাকবে। দেখেন কত সুন্দর করে প্যাসেসের কাজ। এটা হচ্ছে আমাদের সেই ভাইরাল দোপাট্টাটা, যেটা হচ্ছে আমরা হাজার হাজার পিস আমরা হচ্ছে সেল করছি। স্টকে যতবার আনি ততবারই হচ্ছে সেল হয়ে যায়। এখন পর্যন্ত আমরা লাইভই করতে পারলাম না। লাইভ করার আগে হচ্ছে আমাদের শোরুম থেকে কাস্টমাররা এসে নিয়ে যায়, সেই কাপড়গুলাই কিন্তু এখন লাইভ করতেছি একদম সাহস করে। এই যে দেখেন অনেক বেশি সুন্দর হচ্ছে, নিচের প্যানেলটাও দেখতে থাকেন। এছাড়াও হচ্ছে দুপাট্টার সাথে সাথে পেয়ে যাচ্ছেন চমৎকার সুন্দর আড়াই হাত বহরের হচ্ছে একটা প্যান্টের কাপড়। রেখে দিব কিন্তু তার আগে কিন্তু আপনাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফেলতে হবে। এরপরে ইয়ে দাও, প্যান্ট দাও। ওয়াও, জামাটার ওজন আসছে মাশাআল্লাহ।
ওজন আছে। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, ওজনটা মাশাআল্লাহ অনেক বেশি, অনেক বেশি। আচ্ছা আরেকটা জামা দেখে, আগে আমাকে জামা দিবা, ক্যাটালগটা যাতে আমি দেখাই নিতে পারি। হ্যাঁ, এটা ক্যাটালগটা আমার হাতে দিয়ে দিও, খুলে এই ক্যাটালগটা হাতে দিয়ে দিও। এই যে আমার প্রিয় বোনেরা, এটা হচ্ছে আপনাদের মিষ্টি কালারের একটি জামা। এটারও নিচের প্যাসেজটা যদি আপনারা দেখেন কাজটা, আপনাদের কিন্তু অনেক বেশি ভালো লাগবে। ব্যবসা করবেন, লাখ টাকা ইনকাম করবেন, এটা স্বাভাবিকই। ব্যবসা করলে আপনাকে হচ্ছে প্রত্যেক সময় প্রত্যেকবারই কিন্তু আপনাকে একদম লাভের অংশটা খুঁজে খুঁজে বের করতে হলে আপনাকে অবশ্যই ভালো কোয়ালিটি আবার মানসম্মত প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে হবে। আর যদি আপনার ব্যবসাকে দ্রুত বড় করতে চান এবং হচ্ছে ব্যবসার পরিধি বড় করতে চান, তাহলে আপনাকে অবশ্যই একদম হচ্ছে সঠিক জায়গা থেকে সঠিক পণ্য কিনতে হবে, প্লাস সাথে সাথে কিন্তু রং কস গ্যারান্টি দিয়ে মানসম্পন্ন প্রোডাক্ট বিক্রি করতে হবে। যেই প্রোডাক্টগুলো আপনি যখন বিক্রি করবেন তখন যদি রং যায়, কালার যায়, নষ্ট হয়, তখন দেখবেন আপনার কাস্টমারের রিয়েক্টটা কী রকম হয়। ওয়াও, এই যে দেখেন, এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টার বেশি এদিকে এসে আবার দাও। এই যে দেখেন, এইটা হচ্ছে আপনাদের দুপাট্টা। এই দুপাট্টার নিচের অংশও কিন্তু অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, নিচের অংশও কিন্তু কাজ করে দেওয়া আছে। আমি একটু দূর থেকে দেখাচ্ছি যে পিনটা কেমন হবে। পিনটা কিন্তু সেম টু সেম এমনই হবে, জাস্ট হচ্ছে আপনারা স্ক্রিনশট দিতে থাকেন। আর নিচের যে ওড়নার প্যাসেজটা সেটা হচ্ছে এটা। হ্যাঁ, ওড়নার মধ্যে কিন্তু এমন সুন্দর করে চমৎকার সুন্দর করে প্যাসেজ লাগানো থাকবে। কমেন্ট করতে থাকেন দা কার কি ধারণা এই জামাটার প্রাইস কত হতে পারে। আপনাদের কমেন্টগুলো আমি দেখতে চাই যে এই জামাটার প্রাইস অন্তত কেমন হতে পারে, আপনাদের ধারণাটা কেমন আমি একটু দেখি। এইবার কিন্তু আমি এই ক্যাটালগের জামাটা দেখাবো, এই কালারটা আমি আপনাকে শিওর করতে চাই, সহজে যদি বুঝাই তাহলে বলবো আমাদের ক্যাটালগের সাথে সাথে জামাটা কিন্তু অনেকে দেখবেন ক্যাটালগ আর জামা মিলতেছে না, কিন্তু দাও একটু জামাটাই দাও না, আমার হাতে দাও। এই যে দেখেন আমাদের জামাটা আর হচ্ছে ক্যাটালগের কালারটা সেম টু সেম। আগে আমরা জামা বানাই তারপরে ক্যাটালগ বানাই, যার কারণে হচ্ছে আমাদের ক্যাটালগগুলো জামাটা খোলার আগে আমার হাতে দিও একবার, এই যে যার কারণে হচ্ছে আমাদের জামার সাথে সাথে কাজের কোনো হচ্ছে তফাৎ থাকবে না, same to same, same to same মানে সেম টু সেম পেয়ে যাবেন। সুন্দর মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর ইনশাল্লাহ। ঠিক আছে ভাইয়া, আপনাকে হচ্ছে welcome করতেছি আমাদের শোরুমে ইনশাল্লাহ। আল্লাহ যদি তৌফিক দান করে আপনি অবশ্যই আমাদের শোরুমে আসবেন। এই যে দেখেন, এই জামাটা যারা না নিবে তারা আজকে কি করবে তন্ময় বলো না কে? পুরাই মিস করবে। একদম হচ্ছে আগুন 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 কালেকশন হচ্ছে আমাদের এই কালেকশনগুলো। ঈদের কত কত কালেকশন আছে, যে কালেকশনগুলো আপনারা হচ্ছে আমাদের এখানে না আসলে বুঝতেই পারবেন না যে আমাদের এখানে কত কত কালেকশন আছে।
রেখে দিচ্ছি এটার সাথে কিন্তু আমি আবারও দেখিয়ে দিতে চাই এটার দোপাট্টা। আমার বরাবরের মতো এখনো কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে, এক্সাইটেড আমি। এই যে দেখেন চমৎকার সুন্দর একটি দোপাট্টা দিতে পারতেছি আপনাদেরকে কাজের মধ্যে লেজার কাটের। এখন রেখে দিচ্ছি আমি। তারপরে হচ্ছে আমি আরেকটা জামা দেখাবো, খুললো না এটা। তারপরে হচ্ছে আমি আরেকটা জামা দেখাবো, এই জামাটা অনেক বেশি সুন্দর। প্রথমে হচ্ছে আমি ক্যাটালগ দেখাবো, তারপরে জামাটা দেখাবো। এই যে দেখেন জামাটা দেখেন, জামাটা কতটা সুন্দর, জাস্ট আপনারা দেখতে থাকেন। এমন সুন্দর সুন্দর জামা নিতে কার না ভালো লাগে বলেন, কার না ভালো লাগে এমন সুন্দর সুন্দর জামা দেখতে এবং নিতে। যদি নিতে চান চলে আসতে হবে হাজী আব্দুল গাফফার শপিং সেন্টার, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। জাবেদ ভাই আপনার জন্য গিফট আছে, আজকে নিজে হাতে আপনার জন্য গিফট করব। একশো টাকায় আজকে জাবেদ ভাইকে আমি গিফট করব, একশো টাকায়, একশো টাকা। জাবেদ ভাই একশো টাকা আজকে আপনাকে আমি ড্রেস দিব, দেখেন একটু পরে পোস্ট করব, একটু পরে পোস্ট করবো। আপনি আমাকে কালকে কমেন্ট করছিলেন না যে কারো কাছ থেকে কোনো গিফট না পাওয়ার ব্যক্তি হচ্ছেন আপনি। ইনশাল্লাহ দূর থেকে আপনার একটা বোন আছে, অনেক দূর থেকে আপনার একটা বোন আছে, বান্টি বাজার থেকে বোন আপনাকে গিফট করবে। আজকে ক্লান্ত, আচ্ছা আমি কালকেই পোস্টটা করব, দশটা বাজে ইনশাল্লাহ আবারও একটা লাইভ করে দিব। এর আগে দ্রুত করে হচ্ছে আমি এই লাইভটা শেষ করতেছি। ঠিক দশটা হচ্ছে আমরা জমজমের লাইভ করব, ঠিক দশটা বাজে। ওয়াও, দাও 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 অন্য দাও, দুপাট্টা দাও, জলদি দাও। এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা, চমৎকার সুন্দর একটি দোপাট্টা। যারা নেবেন রং কষের গ্যারান্টি সহ কিন্তু আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো পাইকারিতে নিতে পারবেন। রেখে দিচ্ছি। তারপরে হচ্ছে ঝটপট দেখাতো, প্রতিটা কালারে দেখিয়ে দিচ্ছি। ওড়নার মধ্যে কাজ করে দেওয়া থাকবে, জামার মধ্যে কাজ থাকবে, এছাড়া হচ্ছে এরকম চমৎকার সুন্দর একটি ক্যাটালগ থাকবে। জামাটা আগে দেখে নেন, তারপরে হচ্ছে ক্যাটালগটা। হ্যাঁ, এরকম সুন্দর সুন্দর জামা দিব আপনাদেরকে পাইকারিতে। <laughs> ভুল করে ফেলছি আগে, না তো নয়। আচ্ছা একটা হলুদ কালারের মধ্যে একটা জামা দেখেন, হ্যাঁ এইটা দেখেন, এই যে দেখেন ফুল জামার মধ্যে কি রকম কাজ করে দেওয়া থাকবে, এটা অবশ্যই আপনারা লক্ষ্য করে বুঝতে পারবেন। এটার নিচের প্যানেলটাও কিন্তু দারুণ সুন্দর। এই কালেকশনগুলা যদি বাজার থেকে কমে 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 না দিতে পারি তাহলে আমাদের কাছ থেকে নিয়েন না ভাই। আমরা যদি আপনাদেরকে চ্যালেঞ্জ করে না দিতে পারি, আর আপনি যদি চ্যালেঞ্জ করে নাই বিক্রি করতে পারেন, তাহলে কি ব্যবসার মধ্যে মজা আছে নি বলেন? মজা আছে?
দারুণ সুন্দর একটি কালেকশন, অনেক বেশি সুন্দর। রেখে দিব কিন্তু তার আগে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে ফেলতে হবে আমাদের এই কালেকশনগুলো। এইটারও কিন্তু হচ্ছে নিচের প্যানেলটা এমন সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। এটা হচ্ছে আপনাদের ওড়নার ওড়নার প্যানেলটা দেখাচ্ছি কিন্তু আমি, হ্যাঁ ওড়নার মধ্যে কিন্তু এরকম সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। রেখে দিব। তারপরে হচ্ছে আরেকটা কালার দেখাবো, সবগুলা কালারই হচ্ছে standard standard colour. Wow, high মাশাআল্লাহ, আমি হচ্ছে আপনাদেরকে গ্যারান্টি সহকারে এই প্রোডাক্টগুলো পাইকারিতে দিচ্ছি। যারা হচ্ছে নতুন উদ্যোক্তা কিংবা তরুণ উদ্যোক্তা, আপনার একটা হচ্ছে শোরুম আছে, আপনি হচ্ছে নিজের শোরুমের জন্য পাইকারি থ্রি পিস খুঁজতেছেন, তারা কিন্তু অবশ্যই এই কালেকশনগুলো মিস করবেন না, দয়া করে অন্তত মিস করবেন না, কারণ ঈদের জন্য সুপার হিট কালেকশন এবং কি হচ্ছে কাজ কমের মধ্যে কোয়ালিটি ফুল সম্পূর্ণ প্রোডাক্ট যারা খুঁজছে তারা কিন্তু হচ্ছে অবশ্যই এই প্রোডাক্টগুলো মিস করবে না। দারুণ সুন্দর কিছু কালেকশন দেখাচ্ছি, একদম হচ্ছে ভাইরাল সুপার হিট কালেকশন হবে আমাদের এই কালেকশনগুলো। অনেক বেশি হচ্ছে জনপ্রিয় আমাদের এই কালেকশনগুলো। কেন? তার কারণ হচ্ছে আপনারা দেখলেই বুঝতে পারবেন এই কাপড়গুলো কতটা শাইনিং। হ্যাঁ, প্যানেলটা কিন্তু নিচের অংশ একদম সুন্দর করে দেওয়া আছে, স্লিপের অংশটা কিন্তু একদম নিচের সাইডে দেওয়া থাকবে। এছাড়াও হচ্ছে এরকম সফট কোয়ালিটির কিন্তু একটা আপনার দুপাট্টা পেয়ে যাবেন। দুপাট্টাটা বিশাল বড় হবে, যে কোনো আপুরা হচ্ছে নামাজি ওড়না পরতে পারবে, নামাজ পড়তে পারবে। এইরকম একটা দুপাট্টাই কিন্তু হচ্ছে আমাদের এই দুপাট্টাটা। আর এই দুপাট্টার নিচের অংশই কিন্তু হচ্ছে সুন্দর করে আমাদের হচ্ছে প্যাসেজ দেওয়া থাকবে লেজার কাটের। যারা এখন হচ্ছে ঈদের সময় লেজার কাটের জামা না পরবেন তাদেরকে আমি স্মরণ করে দিব দুই হাজার পঁচিশ দুই হাজার হচ্ছে ছাব্বিশ সালের হচ্ছে সেরা কালেকশনের মধ্যে কিন্তু লেজার কাটের কালেকশনগুলো। এটা একবার দেখাইছি, শুরুতেই জামাটা দেখেছি। এখন আরেকটা জামা দেখাবো, সর্বশেষ একটি জামা দেখাবো। সেই জামাটা হচ্ছে আমাদের এই ফিরোজা কালার জামাটা। এই জামাটার সাথে সাথে আমি বলতেছি, দেখেন কত সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এইগুলার প্রাইসটা পাইকারিতে যারা নিতে চান আমাদের নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনি অর্ডার কনফার্ম করবেন। আমরা আপনাকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাঠিয়ে দিব। ঘরে বসে থেকে যদি ব্যবসার জন্য প্রোডাক্ট নিতে চান, আমার প্রিয় আপুদেরকে আমি বলতে চাই, যারা হচ্ছে ঘরে বসে এখনো হচ্ছে রান্না বান্না আর সন্তান পালন করতেছেন, তারা যেন ঘরে বসে থেকে একটা বিজনেস করেন। আমরা মেয়েরা পারি না এমন কোনো কাজ নেই, মেয়েরা চাইলে ঘরে বসে থেকেও কিন্তু এই কাজগুলো করতে পারেন। আপনি যখন কাপড়গুলো নেবেন, আপনার পাশের বাড়ির লোকজন কিংবা আপনার বাসার লোকজনই দেখবেন এক্সট্রা করে যেই কাপড়টা আপনার কাছ থেকে কিনবে শখ করে, সেই শখের কাপড়টা থেকেই কিন্তু আপনার একটা ব্যবসার প্রফিট হবে। স্বামীর কাছ থেকে কিংবা হচ্ছে পরিবারের কাছ থেকে হাত খরচের টাকাটা আমরা না খুঁজে আমরা নিজেরাই কিন্তু পারি সেই টাকাটা উপার্জন করতে।
ওয়াও, চমৎকার সুন্দর একটি কালার, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দারুণ সুন্দর একটি কালার হচ্ছে এই কালারটা। এইটারও কিন্তু নিচের প্যানেলটা একদম চমৎকার করে সুন্দর করে দেওয়া আছে। আমি আপনাদেরকে বলবো ঠিক দশটা বাজে কিন্তু আমি আসতেছি আপনাদের জন্য লাইভে, আর আমি কিন্তু সেই লাইভে আপনাদেরকে জমজম এক গ্রেড দেখাবো। আমাদের কাছে জমজম আছে তিনটা কোয়ালিটি, তিনটা কোয়ালিটির মধ্যে কিন্তু জমজম এক গ্রেডটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, একটু সামনে দাও। হ্যাঁ, আমি জমজম এক গ্রেডগুলো দেখাই দিচ্ছি, কেমন সুন্দর সুন্দর প্রিন্টের জমজম থাকবে। এই যে দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্টের জমজম এক গ্রেডগুলা কিন্তু আমি ঠিক দশটা বাজে লাইভে আপনাদেরকে দেখাবো। অবশ্যই কিন্তু লাইভ থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডার করতে হবে, অবশ্যই লাইভ থেকে নিয়ে আমাদেরকে স্ক্রিনশট করে অর্ডার করতে হবে। কি সুন্দর, আমি বলবো যে এই কালেকশনগুলো যারা না নেবেন পুরাই মিস করবেন। এক একটা হচ্ছে স্ট্যান্ডার্ড কালার, এক একটা হচ্ছে আগুন কালার, প্রতিটা কালার প্রতিটা ডিজাইনে কিন্তু মাশাল্লাহ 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 দারুণ সুন্দর হবে। এইগুলা নিতে হলে আমার লাইভটা কিন্তু অবশ্যই আপনাদের দেখতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে ঠিক দশটায় আবার লাইভে আসবো।
কই এটার এন্ডিং কই এখান থেকে?